আপনার 340 টাকা আছে, 320 টাকা, 30 টাকা আছে, 300 আপনার 50 টাকা আছে, আবার 350 টাকা আছে, এগুলো আছে 600 টাকা আছে, আবার এগুলো আছে বিভিন্ন রেট আছে।
ওকে, 300 600 টাকা।
আমি যদি এগুলো একটু হেভি, এটা আছে 1080 টাকা আছে, আপনার এটা আছে 680, এটা আছে 950, এটা আছে 1100, এটা আছে আপনার, এগুলো বিভিন্ন রেট আছে।
এগুলো কেমন প্রাইস যদি একটু? 1080 টাকা, 680, ওকে, 1100
আমি আমাকে যদি বলতে গেলে সারাদিন 24 আওয়ার লাগবে, এগুলো সাথে মাত্র 60 টাকা।
60 টাকা।
যদি এটা 75 টাকা,
এই যে এটা, ওকে। তারপরে ভাই এই যে এটা,
এটা 82 টাকা, এটা 145, এটা 95, 110 টাকা। ওই মালটা বেশি চলা হচ্ছে সামনে ওই মাল, ওই দুইটা মাল সামনে দুইটা, এগুলো একটু বেশি, অনলি 60 টাকা।
মানে সামনের এইগুলা বেশি চলে। এটা কত করে ভাই? 60 টাকা। ওকে, তারপরে এই যে এটা,
ওই মালটা নিতে পারেন। সামনে মোমটা মোম, যেগুলো বলে মোম, এটা অনলি 80 টাকা।
এই যে এটা কত ভাই? টাকা। ওকে, তারপরে 175,
এটা আছে 175, এটা আছে 320, এটা 330, এটা আছে 470 টাকা।
320। ভাই এটা মাত্র 470 টাকা।
হ্যাঁ, যদি কার্টন নেয় সেক্ষেত্রে একটু 19-20 করবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি মোহাম্মদ আবু সাইদ আছি। আজকে যারা লাইটের আইটেম নিয়ে ব্যবসা করতে যান, লাইট ফ্যান থেকে শুরু করে মানে যাবতীয় এই মালামালগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান, এই যে মশারির ব্যাট থেকে শুরু করে সকল ধরনের জিনিস যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিওটা সাথেই থাকুন। আমরা আছি জিএম লাইট হাউস, যেটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, দোকান নং 103, প্রথম তলায়। আপনারা দেশি বিদেশি সকল ধরনের লাইট পাবেন এক শপে, এক দোকানে, সম্পূর্ণ পাইকারি রেটে। আমাদের সাথে আছে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
জি পারবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমার দর্শকদের খুবই ডিমান্ড যে এই লাইটগুলা কেমন, তারপরে আপনার কি কি ধরনের আপনার কাছে লাইট আছে, যদি আমার দর্শকদের একটু দেখাতেন।
আমাদের কাছে যেগুলো আছে মোটামুটি সবগুলো, আমরা তো যেগুলো বিক্রি সবগুলো পাইকারি।
পাইকারি
পাইকারি যদি টর্চ থেকে শুরু করে আমরা এগুলো, এই মালগুলো আপনার খুব বেশি চলে, যে এগুলো হচ্ছে আপনার দামও কম, এগুলো নিয়ে ব্যবসা যারা ব্যবসা করবে বা ওদের কাছে এগুলো খুব খুব অল্প টাকার মধ্যে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এইগুলা বেশি চলে এইগুলা। আচ্ছা, এটা কত ভাই?
এখানে অনলি মাত্র 60 টাকা।
60 টাকা।
যদি নেওয়ার সময় হয়তো এই যে কার্টুন নিলে সেক্ষেত্রে একটু কম আছে,
আচ্ছা ভাই, অনেকে আছে ইয়াং জেনারেশন, একদম ইয়াং, যারা হচ্ছে 5,000 10,000 টাকার এই লাইটের আইটেম নিয়ে তারা হচ্ছে মফস্বল এলাকায় পাইকারি দিতে চায়, তো সেক্ষেত্রে তো তারা আপনাদের কাছে কিছুটা হলেও কম পাবে,
ওদের সেক্ষেত্রে কিছু কম দিব। কেন আমি বলি এখন ভিডিও যেগুলো বলবো এগুলো হচ্ছে মানে আপনার আজকের রেট, তো আমি এটা হচ্ছে কালকে হলে হয়তো কমতে পারে একটু বাড়তে পারে।
আজকের
আমি যদি বলি যে আর যারা নিয়ে যাবে ওদের আমার নম্বর আছে, মোবাইল নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমার ঠিকানা দেওয়া থাকবে, ওরা আমার সাথে যোগাযোগ করবে।
কমতে পারে বাড়তে পারে।
যোগাযোগ করলে কি যখন যে রেট চলবে সেই রেট ইনশাল্লাহ ওদেরকে ধরবো।
ওকে ভাই, এটা কত?
এটা নিলে আজকের রেট 102 টাকা,
102 টাকা। ওকে, তারপরে এই যে এটা,
এটা 75 টাকা,
ওকে, তারপরে ভাই এই যে এটা,
এটা 82 টাকা, এটা 145, এটা 95, 110 টাকা, ওই মালটা বেশি চলা হচ্ছে সামনে, ওই মাল, ওই দুইটা মাল সামনে, সামনে দুইটা, এগুলো একটু বেশি, 60, অনলি 60 টাকা।
মানে সামনের এইগুলা বেশি চলে। এটা কত করে ভাই? 60 টাকা। ওকে, তারপরে
ওই মালটা নিতে পারেন। সামনে মোমটা, মোম যেগুলো বলে মোম, এটা অনলি 80 টাকা।
এই যে এটা কত ভাই? অনলি 80 টাকা।
জি, এইলা 135,
তারপরে এটা তো খুব রানিং ভাই, এটা কত ভাই? 135। ওকে, তারপরে এই যে এটা 103 টাকা।
103 টাকা,
ভাই এই আইটেমগুলা ভাই কেমন চলে ভাই?
100 ভালো চলে। এগুলো জুম, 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 জুম যারা, হ্যাঁ, জুম লাইট 110 টাকা।
এগুলা জুম লাইট, জুম লাইটগুলা কত করে ভাই? এই জুম লাইটগুলা মাত্র 110 টাকা। তারপরে মশারি ব্যাট ভাই কত থেকে আসেন?
330 টাকা থেকে শুরু করে একদম 420-30 টাকা পর্যন্ত আছে।
মানে এই জায়গায় আপনার বিভিন্ন দামের আছে ভাই, কত থেকে কত পর্যন্ত আছে ভাই?
এটা 330 টাকা থেকে শুরু করে 420-30 টাকা পর্যন্ত আছে।
ওকে ওকে ভাই, তারপরে এই যে
আর এখন চলবে আর একটা আছে এখন ভাই, এখন আমি আমরা দেখি এখন চলবে আবার বড় টর্চ, এগুলো চলবে, এগুলো একটু বেশি চলবে যেহেতু বর্ষাকাল, এখন বর্ষাকালে এগুলো একটু বেশি।
বড় টস বর্ষাকালে ভাই এগুলো কত করে ভাই?
290 টাকা।
290 টাকা। ওকে, তারপরে 175,
এটা আছে 175, এটা আছে 320, এটা 330, এটা আছে 470 টাকা।
320। ভাই এটা মাত্র 470 টাকা।
হ্যাঁ, যদি কার্টন নেয় সেক্ষেত্রে একটু 19-20 করবো, বাট এখন আরেকটা আছে আপনার মাল্টিপ্লাগ নিতে পারে, মাল্টিপ্লাগ যেমন এটা আছে আপনার 30 টাকা, এটা আছে 40 টাকা, এটা আছে 50 টাকা, এটা আছে আপনার 60 টাকা, এগুলো আছে 80 টাকা, অনলি 80 টাকা।
এটা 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 470 টাকা। ওকে ভাই, মাল্টিপ্লাগ আপনাদের এই জায়গায় হিউজ আছে তো ভাই, মাল্টিপ্লাগ মাত্র 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 80 টাকা। ওকে,
যারা নিয়ে যাবে তারা এটা আছে 100 টাকা। আবার এগুলো তার বড় আছে 115 টাকা।
100 টাকা, 115 টাকা। ওকে,
তারপরে এটা আছে আপনার 135 টাকা।
135 টাকা। ভাই এগুলো হেভি কাজের জন্য নেওয়া যাবে।
তারপর এগুলো হেভি। তারপর এখানে আছে এগুলো আছে, একদম মানে রেট বলতে গেলে তো সারাদিন লাগবে।
আর তারপরে ভাই এই যে এগুলো, হ্যাঁ ভাই এটা কত?
এটা 170 টাকা,
170 টাকা। তারপরে ভাই এই যে এটা
এটা 190 টাকা।
ভাই 190 টাকা নিয়ে এগুলো যদি বাইরে কিনতে যায় লোকাল মার্কেটে তাহলে কত পড়বে ভাই?
ওগুলো তো ওটা কমসে কম 250-300 মাস নেবে, কারণ একটা লোক সব চলবে ইনশাল্লাহ।
250-300 টাকা অনায়াসে। ভাই এগুলো ফ্রিজ ট্রিজ সব চালান যাবে, সব চলবে। ভাই আমরা দেখতেছি আরেকটা হচ্ছে আপনার একদম স্মার্টের ভিতরে, এটা কত ভাই এই মাল্টিপ্লাগটা?
কারণ এটা 350 টাকা।
350 টাকা। ভাই এটাও তো হেভি মাল্টিপ্লাগ ক্লিকের।
এগুলো হচ্ছে আপনার ক্লিক, এগুলো ওয়ারেন্টি আছে আবার, এটা আপনি 1 বছর ওয়ারেন্টি আছে।
এটা কত? এটা কত বছর ওয়ারেন্টি ভাই? 1 বছর ওয়ারেন্টি, 500 টাকা।
এটা 500 টাকা।
ভাই বিদেশি লাইটগুলো কেমন প্রাইস ভাই?
এগুলো আপনার 340 টাকা আছে, 320 টাকা, 30 টাকা আছে, 300 আপনার 50 টাকা আছে, আবার 350 টাকা আছে, এগুলো আছে 600 টাকা আছে, আবার এগুলো আছে বিভিন্ন রেট আছে।
ওকে, 300, 600 টাকা।
আমি যদি এগুলো একটু হেভি, এটা আছে 1080 টাকা আছে, আপনার এটা আছে 680, এটা আছে 950, এটা আছে 1100, এটা আছে আপনার, এগুলো বিভিন্ন রেট আছে।
এগুলো কেমন প্রাইস যদি একটু? 1080 টাকা, 680, ওকে, 1100
আমাকে যদি বলতে গেলে সারাদিন 24 আওয়ার লাগবে এগুলো শেষ করতে গেলে।
শেষ করতে গেলে রাইট।
একটু যাতে আমি আপনার মাধ্যমে পরিচয়
তো ভাই যারা হচ্ছে এই লাইটগুলা বিদেশি লাইটগুলো নিতে চায় পাইকারি, তারা কি আপনার হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখানোর সুযোগ আছে বা রেট আপডেট রেট জানাই দেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ বললে ছবি দিব, হোয়াটসঅ্যাপে যদি চাই ছবি দিব, সেক্ষেত্রে রেটে দিব।
ওকে ওকে, তারপরে ভাই এই যে এই লাইটগুলো, চার্জার লাইট,
এগুলো আছে 180 টাকা আছে, এগুলো আছে 200 টাকা আছে, 200 টাকা।
এগুলো মাত্র 200 টাকা।
সেক্ষেত্রে আরও মডেল আছে। আপনি মডেল এখানে লেখা আছে 5 ঘন্টা, যেটা আপনি নিয়ে লেখা হচ্ছে ধরুন 2 ঘন্টা, 1.5-2 ঘন্টা থাকবে।
এগুলো কয় ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে ভাই? 5 ঘন্টা, 2 ঘন্টা ব্যাকআপ দিবে। ওকে, তারপরে টেবিল ল্যাম্প কত ভাই এটা?
এগুলো মডেলটা আবার টেবিল ল্যাম্প আছে, এই যে এটা অনলি 700 টাকা।
400 টাকা। তারপরে ভাই এই যে এটা
এটা ফ্যানের মধ্যে আমি বলতে গেলে ফ্যানের মধ্যে তো বিভিন্ন রকম আছে, এগুলো কোয়ালিটিরও শেষ নেই, আবার দামেরও কোনো শেষ নেই। যেমন এটা আছে রানিং মাল, আপনার এটা মালটা বিক্রি চলো 650 টাকা অনলি। এটা আছে 900 টাকা, এটা আছে 760 টাকা।
650 টাকা, 900 টাকা, 760 টাকা।
এগুলো একটু বেশি দাম, এগুলো এসিডিসি তো সুপার মনো মাল, ব্র্যান্ড মালের দাম বেশি, সেক্ষেত্রে নেওয়ার সময় হয়তো ওঠা নামা করলে এটাকেও দিব।
আচ্ছা আচ্ছা,
আর এই মালটা বেশি চলে, এই মালটা নিতে পারে।
ওকে, এই মালটা হিউজ আকারে চলে।
এই চলে, এটা হচ্ছে আপনার এটা এখন 960 টাকা রাখবো।
এটা কয় টাকা ভাই পাইকারি? 960 টাকা। ভাই আপনার শপে যদি কেউ আসে একদম এক পিস পাইকারি দিবেন ভাই?
এখন অনেক সময় পাইকারি না, যেহেতু মনে হয় অনেক সময় আছে অনেক পাইকারি লোক থাকে, সেক্ষেত্রে আমাদেরকে দিলে আমরা বিবেকে ইয়ে করে মানে বাঁধে আর কি।
আপনার শপে যদি উপস্থিত আসে একজন।
যে মনে হয় পাইকারি থাকে সামনে দিলে এক পিস মাল নিলে ওই দাম সেম হলে এলা অনেক সময় কি করে না না পাইকারি লোক থাকলে ওরা বলে, আর অনেক সময় আমরা দিয়ে দিই, পরিচিত লোক থাকে দিয়ে দিই, কারণ অনেক সময় এগুলো না দিলে কি হয়, আসে অনেক কষ্ট করে, এগুলো দিয়ে দিই, এগুলো না রাখ
আচ্ছা আচ্ছা, কষ্ট ভাই বলে দিয়ে দিই, কষ্ট করে। দেখা গেল আপনার গুলিস্তানে আসছে, এক পিস মাল আপনার কাছে নিতে চাই, একটা লাইট
না না অনেক সময় যদি আমার ভিডিও দেখে বলে ভাই আমরা ভিডিও দেখছি, তাহলে আমি দিয়ে দেবো ভিডিও আমার পরিচিতের জন্য,
ভিডিও দেখে আসছে। আচ্ছা ভাই, যদি Dhaka 360 চ্যানেলের কথা বলে তাহলে ভাই এক পিস পাইকারি দিন।
হ্যাঁ দিয়ে দেবো।
ভাই এই লাইটগুলো কত করে ভাই?
এটা 190 টাকা।
মাত্র 190 টাকা।
এখন আবার এটা আছে ব্যাটারি খোলা যায়, এই মালটা নিতে পারেন, এই মালটা নিতে পারেন।
190 টাকায় আপনার এই লাইটগুলো পাবেন।
এটা এটা রাখবো আমরা, এগুলোর দাম ওঠা নামা করে, আমি আমাকে জিনিসটা শো করি, দামটা যখন নিবে তখন দেওয়াটা ভালো বুদ্ধি আমার কাছে।
তারপরে এটা ভাই, হ্যাঁ এটা কত ভাই?
এটা আমি আপনাকে সব দেখাইছি, আপনি দেখেন ছবি তুলে দেখেন।
আচ্ছা ভাই এই যে এইটা
এগুলো আছে 132 টাকা, এটা আছে 128 টাকা,
132 টাকা, 132 জুম, আর এটা শুধু 28 টাকা।
এটা 132 জুম, এটা জুম ছাড়া 128 টাকা। এটা মনে যখন নিবে তখন নিলে কি হয় জিনিসটা আপনার মনে দামটা ওঠানামা করে।
ভাই আপনার শপের লোকেশনটা যদি একটু সহজভাবে বলতেন।
গুলিস্তান নামে সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচতলায় 5 এবং 6 নম্বর গেটের মাঝামাঝি 103 নম্বর দোকান আমার। আর আমার মোবাইল নম্বর আছে, মোবাইল নম্বর বলে ফোন করলে আমি গেট থেকে নিয়ে আসবো।
তো 5 এবং 6
5 এবং 6-এর মাঝামাঝি সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচতলায় 103 নম্বর দোকান।
100। তো ভাই আমি কিছু মাল দেখাই আমার দর্শকদের, কিছু মাল।
ওই দেখেন দর্শক দেখলে আমি আমার উপকার হবে, সেক্ষেত্রে দর্শকের উপকার হবে, সঙ্গে আমার উপকার হবে, আমি কিছু সেল করতে পারলাম।
ওকে ওকে ভাই, আমি কিছু দর্শকদের মাল দেখাই। যেমন আপনারা এই জায়গায় হচ্ছে এই লাইটগুলো পাবেন, খুবই কোয়ালিটিফুল এবং একদম রিজনেবল প্রাইসে। তারপরে এই যে এই লাইটগুলো পাবেন। তো আপনারা এই সবটা ভিজিট করতে পারেন যারা লাইটিং আইটেম নিয়ে ব্যবসা করতে চান। আশা করি আপনারা মানে আপনার এই জায়গায় কোয়ালিটি থেকে কোয়ান্টিটি থেকে শুরু করে দেখুন কি পরিমাণ এই জায়গায় কোয়ান্টিটি আছে। মানে আপনারা এই জায়গায় ভিজিট করতে পারেন, ভিজিট করে আপনারা দামটা জানতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ধন্যবাদ।